এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন উত্তর কলকাতার আরেকটি বনেদি বাড়ি হরকুটির। হরকুটির কিন্তু উত্তর কলকাতার যে কটা বনেদি বাড়ি রয়েছে তার মধ্যে অন্যতম কিন্তু এই হরকুটির। এ বাড়ির দুর্গা পূজাও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। ইতিহাস ও সংস্কৃতিকে মোড়ানো এ পরিবারে বর্তমানে ত্রয়োদশ প্রজন্মের পুজো চলছে। হরকুটির নামের পেছনে রয়েছে কিন্তু একটা বিশেষ কারণ। এ বাড়িতে 12 মাস 30 দিন শিব ও নারায়ণের নিত্য সেবা হয়ে থাকে। এই পরিবারের আদি পুরুষ কেশব চক্রবর্তী, তার উত্তরসূরি আনারপুর নিবাসী রাধাকান্ত চট্টোপাধ্যায় পাথুরিয়াঘাটায় এসে একটা কুড়ে ঘরে বসবাস শুরু করেছিলেন। রাধাকান্ত সেকালে নুনের ব্যবসায় প্রচুর টাকা উপার্জন করেছিলেন। সেই উপার্জনের টাকায় যে বাড়িটি নির্মাণ করেন তার নামই হয় হরকুটির। পরিবার সূত্রে জানা যায়, রাধাকান্ত চট্টোপাধ্যায়ের উদ্যোগেই এই বাড়িতে পারিবারিক দুর্গাপুজো শুরু হয়। বাড়িতে প্রতিষ্ঠিত আছেন সিদ্ধেশ্বর মহাদেব ও শ্রীধর নারায়ণ শিলা। প্রতিদিনই হয় অন্নভোগ। শোনা যায় 250টি নৌকা ছিল রাধাকান্তের। তার ছেলে ছিল না কোনো। মেয়ের সঙ্গে বিয়ে হয় ঈশানচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। বহু ইতিহাস জড়িত এই পরিবারের সাথে। এ বাড়ির শিব ঠাকুরের প্রতিষ্ঠা করেন স্বয়ং রামকৃষ্ণ পরমহংস। এই পরিবারের সপ্তম প্রজন্মের হরপ্রসাদ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন কালী সাধক ও শৌখিন গায়ক। ধ্রুপদ সঙ্গীতের উৎপত্তি হয় এ বাড়িতে। বামদেব সহ বহু মানুষের পদধূলি পড়েছে এই বাড়িতে। হরপ্রসাদ বন্দ্যোপাধ্যায় 32টি ভাষায় দক্ষ ছিলেন, এমনকি যদুভট্টের সাথে এই পরিবারের ইতিহাস জড়িত। মা আসেন এ বাড়িতে এক চালায়। এ বাড়ির ঠাকুর স্বপ্নাদেশে পাওয়া। এখানে গণেশ ও কার্তিক শিশুরূপে পূজিত হন। ঠাকুরের এক বিশেষ ধরনের সাজ রয়েছে। সব দেবদেবী এখানে বাহনহীন। প্রতিমার রূপের কোনো পরিবর্তন নেই। এ বাড়ির পুজো 10 দিনের। প্রতিপদে ঘট বসে, দশমী পর্যন্ত পুজো হয়। বলি বা কুমারী পুজোর প্রচলন নেই। 9 দিন পুরোপুরি নিরামিষ ভোজন হয় এবং চন্দনী ক্ষীর এক বিশেষ পদ যেটা এই বাড়ির পুজোতে থাকে। সবশেষে দশমীতে মাকে পান্তা ভাত ও বাসি খাবার খাওয়ানো হয়। মাছ ভাত খাওয়ার পর মাকে বরণ করা হয়। এরপর দুপুরের মধ্যে বাড়ি থেকে মা বিদায় নেন। এনাদেরও কিন্তু বিসর্জন হয় গঙ্গাতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক বা একটা কমেন্ট কিন্তু আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাকে ভালো কিছু করার অনুপ্রেরণা যোগায়। আর যারা প্রথমবার তারা ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমাদের এই চ্যানেলে কিন্তু বাংলার কালচার, হেরিটেজ, ট্র্যাডিশন এগুলো নিয়ে প্রচুর কাজ করা হয়। অলরেডি প্রচুর ভিডিও পাবলিশড হয়ে গেছে এবং আগামী দিনেও অনেক ভিডিও আসবে। সুতরাং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, ভালো থাকো।